সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি নাটোর আহমেদপুরে সবার প্রিয় সাইফুল ভাইয়ের ফেন্সি কবুতর লফটে। তো চলুন ভাইয়ের সাথে প্রথমে পরিচিত। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আবার চলে আসলাম আপনার লফটে। এসে তো দেখলাম যে অনেকগুলো কবুতর আছে, কিছু লাহোরি দেখলাম, খুব ভালো ভালো ড্রাগন আছে, অনেক ভালো ভালো কবুতর আছে। দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো ভাই পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম সাইফুল ইসলাম, জেলা নাটোর, বড়াই গ্রাম, আহমদপুর সবজি বাজার। ফোন নম্বর 01721705397। এখানে সকল কিছুই আছে।
আচ্ছা, তো সব মেলা কত পেয়ার থাকবে আজকে?
আজকে কবুতর খুব কম দেবো, আবহাওয়া খারাপ তো একটু কবুতর কমই দেবো, তবে সুন্দর সুন্দর মাল দেবো।
সুস্থ সবল আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক আর বেশি কথা বলবো না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কেউ দয়া করে টানাটানি করবেন না। আশা করি আপনাদের যে কবুতরটা দরকার সেই কবুতরটা এই ভিডিওতেই পাবেন, একদম ন্যায্য মূল্যেই পাবেন। দেখতে পাচ্ছি 3 পিস রোমান গাল আছে, বয়স কত?
ভাই একটা আট পর আর দুইটা এডাল, তিনটাই নারী।
তিনটাই নারী আছে। একদম ভিডিও শুরুতে একটা অফার দিয়ে দিবেন নাকি আজকে?
হ্যাঁ অফার খালি আলোচনার সাপেক্ষে হবে, দামটা খালি বলবেন দিয়ে দেবো।
আচ্ছা দর্শক একদম ভিডিও শুরুতে ইয়া দিলেন, আলোচনাতে দিলেন, তবে আলোচনা সাপেক্ষে দিলেও অফার প্রাইজে থাকবে।
মাদের সংখ্যা বেশি হয়ে গেছে। হ্যাঁ দাম অফার প্রাইস থাকবে। হ্যাঁ
দেখতে পাচ্ছি একজোড়া লাহোরি আছে, বয়স কত?
বয়স রানিং
ডিম বাচ্চা শতভাগ ওকে আছে, গেট আপ ভালো আছে।
100% গ্যারান্টি, দাম মাত্র 1500 টাকা, কেয়ারিং খরচ দিয়ে নিতে হবে।
দর্শক একদম 1500, পাঠানো খরচটা আপনারা অবশ্যই দিয়ে দিবেন।
একবারে এই নরের দামই 1500 দিয়ে দিলাম, জোড়া 1500।
খুব বড় সড়ো এবং কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা একজোড়া মুন্ডিয়ান আছে, আফ্রিকান জেড ব্ল্যাক, বয়স কত?
নয় পর মর্নিং চলতেছে,
আচ্ছা 9 পালক আছে, মন্টিং চলতেছে, সুস্থ সবল আছে, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। কত রাখবেন জোড়াটা?
একবার ফুল বিটিং চলতেছে, দাম মাত্র 3000।
দর্শক ভাই শুধুমাত্র 3000 টাকা, একদম অফার প্রাইস আজকে। যান এই দামে আর পাবেন না এত সুন্দর কোয়ালিটির। ভাই দেখতে পাচ্ছেন একজোড়া জার্মান কোপার আছে, বয়স কত ভাই?
বয়স ফুল এডাল,
খুব বড় সড় এবং কোয়ালিটি সম্পূর্ণ আছে। কত রাখবেন জোড়াটা?
দাম মাত্র 2500।
একদম সস্তায় দিয়ে দিল, কারো যদি ভালো লাগে আপনার নিতে পারেন। বর্তমানে এগুলোর চাহিদা ভালো আছে, বাজারও ভালো। ভাই দেখতে পাচ্ছি একজোড়া বোখার আছে, একটা হোয়াইট আছে, একটা ইয়েলো, দুইটার বয়স দাম?
সাদাটা নর, ওটা নারী, দাম পড়বি মাত্র 1000 টাকা পিস। ভাঙি নিলেও দেওয়া যাবে, গোটা গোটা নিলেও দেওয়া যাবে।
আচ্ছা জোড়া নিতে পারবেন, সিঙ্গেলও নিতে পারবেন, তবে দুইটা কবুতর পারফেক্ট আছে, কোয়ালিটি ফুল একদম দেখার মতো।
আর একটা এক্সট্রা নরও আছে।
দেখেন চোখে দেখা যাচ্ছে না কালার এবং গেট। আল্লাহ ভাই দেখতে পাচ্ছি অসাধারণ একজোড়া পাকিস্তানি ড্যানিশ আছে, যেমন ঘের তেমন কোয়ালিটি। ভাই বয়স দাম কত?
বয়স ফুল এডাল,
একদম ফুল অ্যাডাল্ট আছে, কত রাখবেন?
দাম মাত্র 2000 টাকা।
দর্শক দাম একদম সীমিত আছে, পাইকারি রেট মাত্র 2000 টাকা। ভাই দেখতে পাচ্ছি দুই জোড়া লাক্ষা আছে, এক জোড়া কালো আছে, এক জোড়া সাদা আছে, দুই জোড়ার বয়স কত?
দুই জোড়াই ফুল অ্যাডাল বিডিং চলতেছে, দুই জোড়াই আপনি জোড়াসই
আচ্ছা দুই জোড়ায় জোড়াশয় আছে, টেল কোয়ালিটি 100% খুব দারুণ আছে। খুব সস্তায় দেবেন নাকি ভাই আজকে?
সস্তায় দুই জোড়া মাত্র 2000। অবশ্যই কেয়ারিং খরচ দিয়ে নিতে হবে।
বাচ্চা একজোড়া লাহোরি আছে, বয়স কত?
বয়স রানিং পেয়ার।
আচ্ছা, রানিং আছে, ডিম বাচ্চা করছে তো এর আগে।
হ্যাঁ, ডিম বাচ্চা করো।
কত রাখবেন?
দাম মাত্র 1500।
দাম মাত্র 1500, একদম অফার। দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া ড্যানিশ আছে, ড্যানিশ দেখেন কোয়ালিটি কারে কয়, সর্বোচ্চ চোখের ঘের, সর্বোচ্চ জেড ব্ল্যাক।
সর্বোচ্চ হাই কোয়ালিটি।
বয়স দাম ভাই?
বয়স 9 পর।
9 পালকে আছে, জোড়া একদম শিওর।
আর ভালোবাসাবাসি শুরু হয়ে গেছে, নিঃসন্দেহে নিতে পারেন।
কত রাখবেন?
1500।
মাত্র 1500 টাকায়, একদম অসহায়। এক জোড়া এক্সিবিশন আছে, বয়স কত?
বয়স 9 পর,
একদম 9 পালক আছে, জোড়া কনফার্ম আছে, পুরো জেড ব্ল্যাক, কোয়ালিটি ভালো আছে মোটামুটি। কত রাখবেন?
দাম মাত্র 1500।
মানে এত সুস্থ সবল কবুতর, মানে দেখেন শুধু ছটপট ছটপট করে।
ছটফট ছটফট করে।
এবার চারটা কবুতর আছে, চার প্রজাতির, একটা হচ্ছে আপনার বিউটি আছে, একটা ড্যানিশ আছে, একটা কোকা, আর এটা কি ভাই হাই ফ্লায়ার নাকি?
এটা কোনটা? ড্যানিশ, কোকা, বিউটি আর হচ্ছে টেডি,
টেডি। আচ্ছা আচ্ছা, পার মানে প্রত্যেকটা কবুতরের বয়স কেমন হয়েছে?
সব অ্যাডাল।
সব ফুল অ্যাডাল্ট আছে, নন নারী আছে?
হ্যাঁ, সব টেডিটা নারী, কোকাটা নারী।
আচ্ছা, ড্যানিশও নর আর বিউটিও নর।
কোকা ওর সাথে জোড়া লেগে গেছে। হ্যাঁ, পার পিস যা 1000 টাকা পিস দিয়ে দিলাম।
কত রাখবেন পার পিস? দর্শক 1000 টাকা দিয়ে দিয়েছে।
1000 টাকা পিস তো পাওয়া যায় না।
আচ্ছা, এক জোড়া শোকিং আছে, একটা সাদা, একটা হচ্ছে কি সিলভার, সিলভার বার।
সিলভার বার,
আচ্ছা, দুইটার বয়স দাম ভাই?
সিলভার বাড়লে বাড়লে এটা দুটাই হচ্ছে, এইটা মাদি আর এই সাদাটা নর।
আচ্ছা, বার্লেসটা নর আছে,
কারো যদি ভেঙে লাগলে দেওয়া যাবে, জোড়া লাগলে দেওয়া যাবে।
কত রাখবেন?
1000 টাকা পিস।
মাত্র 1000 টাকায়। দেখেন বড় সড়ো। বাচ্চা এক জোড়া খুব দারুণ রেসার আছে, বয়স কত?
বয়স ডিম দিছে এখানে,
ডিম দিছে এখানে, খুব সুন্দর আছে, দেখেন বড় সড়ো। কত রাখবেন জোড়াটা?
জোড়াটা 1000 টাকা দাম।
মাত্র 1000 টাকা, দেখেন সীমিত দাম দর্শক। দেখতে পাচ্ছি এক জোড়া বাগদাদি আছে, বাগদাদি হোমার, বয়স কত?
বয়স দুই জায়গা থেকে দুইটা নিয়ে জোড়া দিছি, ইনশাল্লাহ জোড়া কনফার্ম হয়ে গেছে।
জোড়া কনফার্ম আছে দর্শক, ফুল ভালো আছে, চোখ ভালো আছে। কত রাখবেন?
টকটকে ঘের, একবারে কেরিয়ারের মতো সাইজ দেখেন।
কত রাখবেন ভাই কন?
দাম মাত্র 1500।
মাত্র 1500 টাকায় সীমিত দামে পেয়ে পাচ্ছি। এক জোড়া লাক্ষা আছে, বয়স কত?
বয়স হচ্ছে ডিম বাচ্চা করা,
আমেরিকান আছে, দেখেন লং টেলের কবুতর, সে অসাধারণ। কত রাখবেন?
সে সুন্দর কবুতর।
জি জি, খুব দারুণ আছে ভাই, কত রাখবেন?
দাম চা দাম 2000, আলোচনার সুযোগ আছে জান।
দাম 2000, সুযোগ আছে, ফোন দিবেন, কবুতর নেবেন, মিস করবেন। মাশাআল্লাহ ভাই, দেখতে পাচ্ছি আরেক জোড়া রোমান গাল আছে, একদম হেভি কোয়ালিটির ভাই।
হ্যাঁ, বয়স ফুল অ্যাডাল হয়েছে।
বয়স কত? ফুল অ্যাডাল্ট আছে, কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম 5000 টাকা।
মাত্র 5000 টাকা দর্শক, মিস করেন না, খুব ভালো মানের এবং ভালো কোয়ালিটির রোমান। দেখতে পাচ্ছি প্রমিনেন্ট পোটার আছে, একটা রেড আছে, একটা ব্লু বার আছে, দুইটার বয়স দাম
দুটাই নারী, দুটাই অ্যাডাল, দাম মাত্র 1000 টাকা পিস।
মাত্র 1000 টাকা পিস আছে দর্শক ভাই।
দুটোই নারী।
ভাই দেখতে পাচ্ছি টপ লেভেলের লাহোরি আছে, বয়স কত?
বয়স রানিং, এখানে একবার ডিম দিছে।
আচ্ছা, এখানে একবার ডিম বাচ্চা করছে, একদম হাই কোয়ালিটির লাহোরি আছে। শেপ দেখলে বুঝতে পারবেন, গঠন দেখলে বুঝতে পারবেন। কত রাখবেন?
এটা অনলি 2000 টাকা দাম।
মাত্র 2000। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া চড়ল আছে, ইয়েলো চড়ল আছে, বয়স কত?
বয়স রানিং পেয়ার,
একদম রানিং আছে, ডিম বাচ্চা শতভাগ ওকে। কত রাখবেন?
দাম মাত্র 1000। কেয়ারিং খরচ দিয়ে নিতে হবে, দাম কমায় দিলাম, একবার কেয়ারিং খরচ দিয়ে নিতে হবে।
মাশাআল্লাহ, একদম সীমিত দাম, মিস করেন না দর্শক। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া কোকা আছে, কত বয়স এগুলোর?
এটা নিউডাল হয়ে গেছে,
একদম নিউ অ্যাডাল্ট আছে, দেখেন 100% ডাকের গ্যারান্টি আছে, বাট ভয় পাচ্ছে। এখন কত রাখবেন?
দাম 1500।
মাত্র 1500। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ভেলভেট আছে, ব্ল্যাক ভেলভেট, ঠোঁট চোখ খুব দারুণ আছে। বয়স দাম ভাই?
বয়স 9 পর, দাম খুব কম দিলাম 2000 টাকা।
9 পালক আছে, মাত্র 2000 টাকায় দিল দর্শক ভাই, মিস করে। ভাই দেখতে পাচ্ছি আর এক জোড়া প্রমিনেন্ট বোটার আছে, অ্যান্ডোলেজিয়ান একটা, একটা হচ্ছে ব্ল্যাক, দুইটাই খুব কোয়ালিটি সম্পন্ন আছে, বড় সড়ো। বয়স দাম কত ভাই?
বয়স 9 পর, দাম মাত্র 2000 টাকা।
9 পালক, কত রাখবেন? মাত্র। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া কোকা আছে, অসাধারণ, খুব ডাকাডাকি করে, একটা বাচ্চা সহ। কত রাখবেন?
এটার দাম বাচ্চা সহ মাত্র 1800 টাকা।
কি বলে দর্শক, একদম অসাধারণ।
আমি একটু ডাক দেখা দিচ্ছি, দেখেন ডাক দেখেন, ডাকের জন্য
আচ্ছা এক পিস মুন্ডিয়ান আছে, ব্লুবার, নর না নারী?
নারী 9-10 পর কমপ্লিট, খুব হিট হয়েছে।
কত রাখবেন?
দাম মাত্র 3500।
একদম 3500 দাম। দেখতে পাচ্ছি এক পিস ড্রাগন আছে, এটা মেল না ফিমেল?
এটা নর,
আচ্ছা মেল আছে, কত রাখবেন?
এটার দাম মাত্র 3000 টাকা।
একদম 3000 টাকা করে দিছে আজকে।
হ্যাভি হিট আছে,
হেভি হিট আছে, আর সাউনি ভালো, গেট আপ ভালো, চোখ একদম আগাচ্ছি। এক জোড়া সাদা টেনিস আছে, এগুলোর বয়স কত?
বয়স ফুল অ্যাডাল,
ফুল অ্যাডাল্ট আছে, চোখের ঘের ঠোঁট ভালো আছে, নিঃসন্দেহে। কত রাখবেন?
দাম মাত্র 1500।
মাত্র 1500। আছে একটা ব্ল্যাক লাহোরি, নর না নারী?
নারী 9 পর,
9 পরে নারী আছে, কত রাখবেন?
দাম মাত্র 1000 টাকা।
খুব সুন্দর গেট আপ দর্শক ভাই। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি দুই জোড়া কালো মুখী আছে, বয়স কত?
বয়স 4-5 পর করে চলে গেছে, একবারে জোড়া জোড়া আছে, দুই জোড়া মাত্র 1500।
4-5 পালক করে চলে গেছে। জোড়া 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 কত? দুই জোড়া মাত্র পাইকারি রেট 1500। আচ্ছা কালো লাহোরি আছে, এটার বয়স কত?
বয়স রানিং,
একদম রানিং আছে, শতভাগ ডিম বাচ্চা।
কালো আরো এক্সট্রা নর আছে, কারো যদি লাগে বলতে পারে দেওয়া যাবে।
কত রাখবেন জোড়াটা?
এটা জোড়া 800 টাকা পিস পড়বি।
800, 1600 টাকা। দেখতে পাচ্ছি কোকা, আর এটা হচ্ছে রাজশাহী গিরিবাজ।
রাজশাহীর গিরিবাজ দুইটা নারী আছে,
কত রাখবেন ভাই এই দুই জোড়া একত্রে?
এই দুই জোড়া একের অফার দুই জোড়া নেবো দাম 2000।
মাত্র পাচ্ছি এক জোড়া ডাস্ট টামলার আছে, বয়স কত?
বয়স রানিং বিয়ার,
একদম রানিং আছে, কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম মাত্র 3000।
মাত্র 3000 টাকা।